আগামী 4ই মে সন্ধ্যা 7টা 30 মিনিটে আইপিএলের 54তম ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে। পাঞ্জাব কিংস লখনৌ সুপার জায়ান্টের মুখোমুখি হয় ম্যাচটিতে। হিমাচল প্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়াম ধর্মশালাতে অনুষ্ঠিত যাচ্ছে ম্যাচটি। তো এই ম্যাচে কোন দল জিততে পারে সেটাই আপনাদের সামনে আলোচনা করব এবং এই মাঠে কোন দলের পারফরমেন্স কেমন সেটাও আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আইপিএলের 18তম আসরে প্রত্যেকটা দল শক্তিশালীভাবে নিজেদের দল গঠন করে শিরোপা জয়ের লক্ষ্যে মাঠে নামছে। হিমাচল প্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়াম মাঠে যদি এই দলের লাস্ট 10 ম্যাচের তুলনা করি তাহলে এই মাঠে এই দু দলের কোনো ম্যাচই হয়নি। তাই সব মিলিয়ে পাঞ্জাব কিংস লাস্ট 10টি ম্যাচ খেলে তারা 60% ম্যাচ জিতেছে। পাঞ্জাব কিংস দলের অ্যাভারেজ স্কোর 181 রানের, হাইয়েস্ট স্কোর 245 রানের এবং লোয়েস্ট স্কোর মাত্র 97 রানের। তারপর যদি বলি লখনৌ সুপার জায়ান্ট দলের কথা, তারা সব মিলিয়ে লাস্ট 10টি ম্যাচ খেলে তারা 50% ম্যাচ জিতেছে এবং পাঞ্জাব কিংস দলের অ্যাভারেজ স্কোর 186 রানের, হাইয়েস্ট স্কোর 238 রানের এবং লোয়েস্ট স্কোর 159 রানের। তো বন্ধুরা, পরিসংখ্যান অনুযায়ী লখনৌ সুপার জায়ান্টের থেকে পাঞ্জাব কিংস দলের পাল্লা অনেক ভারী। তাছাড়া পাঞ্জাব কিংস দলের নিজের ঘরের মাঠ এবং নিজেদের সাপোর্টার ফ্যান ফলোয়ার তো অনেক থাকবে, সেদিক থেকেও পাঞ্জাব কিংস কিছুটা এগিয়ে থাকবে। এবং আমরা সবসময় দেখে থাকি হিমাচল প্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়াম মাঠে সবসময় হাই স্কোরিং রান হয় এবং এই মাঠে যারা প্রথমে ব্যাট করবে তাদের জেতার সম্ভাবনা 38% এবং যারা প্রথমে বল করবে তাদের জেতার সম্ভাবনা 62%। এবং হিমাচল প্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়াম মাঠে অ্যাভারেজ ফার্স্ট ইনিংস 183 রানের এবং সেকেন্ড ইনিংস 155 রানের। তো দর্শক, এখানে নিশ্চিতভাবে বলা যায় মোটামুটি যারা প্রথমে বল করবে তাদের জেতার সম্ভাবনা বেশি। এ মাঠে রান বেশিরভাগ সময় চেঞ্জ হয়ে যায়, কারণ রাত্রে অনেকটা এই মাঠে ডিউয়ের প্রভাব থাকে। এবং এই মাঠে লাস্ট 10টি ম্যাচের কথা বলে থাকলে পেস বোলিং উইকেট পেয়েছে 70টি এবং স্পিন বোলিং উইকেট পেয়েছে 39টি। সুতরাং এই মাঠে পেস বোলিং বেশি কার্যকরী হয়ে থাকে, স্পিন বল অতটাও কার্যকরী হয় না। সুতরাং যে দলের কাছে পেস অ্যাটাক বেশি থাকবে তারা এই ম্যাচে কিছুটা এগিয়ে থাকবে। দর্শক, যদি হেড টু হেড কথা বলি, লাস্ট 5 ম্যাচে দু দলের দেখা হয়েছে এবং দুটিতে জয় পেয়েছে পাঞ্জাব কিংস এবং তিনটিতে জয় পেয়েছে লখনৌ সুপার জায়ান্ট। এই দিক থেকে লখনৌ সুপার জায়ান্ট কিছুটা এগিয়ে, কিন্তু বর্তমানে শক্তিমত্তার দিক দিয়ে এ দু দলের মধ্যে কোনো দলই কম শক্তিশালী নয়। আবার পাঞ্জাব কিংস যেহেতু নিজের ঘরের মাঠে খেলবে তাই তারা কিছুটা হলেও এগিয়ে থাকবে। আবার ফ্যান ফলে এই দু দলের মধ্যে পাঞ্জাব কিংসে 41% জেতার সম্ভাবনা দিচ্ছে আর লখনৌ সুপার জায়ান্টকে 59% জেতার সম্ভাবনা দিচ্ছে। কিন্তু বন্ধুরা, আমার মতে সামগ্রিক তথ্য বিবেচনা করে এ ম্যাচে পাঞ্জাব কিংস জিততে চলেছে। আপনার মতো আইপিএলের 18তম আসরের 54তম ম্যাচে কোন দল জিতবে বলে আপনি মনে করছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।